শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর একটা নতুন দিনে নতুন সকালে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল তুলসী মঞ্চ আমার মানে জল দিয়ে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, আর ভালোই সুন্দর রোদ উঠেছে দেখতে পাচ্ছ। তো রোদ্রে মোটামুটি বালিশ টালিশ শুধু একটা রোদ্রে দিয়ে দিয়েছি, একটু রোদ দেখলেই না মনে হয় যে বালিশ টালিশগুলো রোদ্রে দিই। আর এই যে গুনগুন চলে এসছে বাড়ি, গুনগুন পড়তে গেছিলো তো বাড়িতে চলে এসছে। আর আমি তো আমার কাজকর্ম মোটামুটি শুরু হয়ে গেছে। আর হচ্ছে এখন হচ্ছে চা খাবো, স্নান টান তো করে এসেছি। স্নান করে আসার পর একটু গরম গরম চাটা না খেলে না, আমরা সকাল থেকে কাজ করতে করতে পুরো টায়ার্ড হয়ে পড়ি। তখন একটুখানি হ্যাঁ স্নান টান করে এসে চা করে নিলাম। আর বুম্বাও তো উঠে পড়েছে, চা তো করতেই হতো। তো চা বিস্কুট খেয়ে নেবো। আর ওই যে দেখতে পাচ্ছ পুষ্পপাত্রে আজকে তো তিনটে, তিনখানা ফুল ফুল তিনটে না চারটে, আর একটা পুরো একদম গাছের পুরো ভেতরে একটা ফুল ছিল স্থলপদ্ম, তো সেটাকে প্রথমে দেখতে পাইনি, তো তারপর সেটাকে তুলে নিলাম। আর তুলে আজকে নিয়ে চলে এলাম। গোপুসোনাকে আজকে খুব সুন্দর সাজিয়েছি দেখো, পুরো একদম মানে গাঁদা ফুল দিয়ে পুরো হার, হার যেমন হয় গলার তেমন একটা হার করে পরিয়ে দিয়েছি। আর কানেও দেখো গাঁদা ফুলই দেওয়া, কানেও কিন্তু অন্য কোনো কানের পরাইনি।
তো একদম মানে কমপ্লিট পুরো ফুলের সাজ আজকে গোপুসোনার। তো নয়নতারা ফুল দিয়ে প্রতিদিন সাজে, আজকে হচ্ছে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। আর হচ্ছে দেখো দুব্বো তুলে নিয়েছি কিছুটা, ফুল তুলতে গিয়ে দেখি এত সুন্দর বাগানে মানে দুব্বো হয়েছে, তো সেগুলো একটুখানি তুলে নিলাম। আর এই যে নয়নতারা ফুলও কিছুটা তুলেছি। আর তারপরে হচ্ছে স্থলপদ্ম হচ্ছে ওই ঘরে দিয়েছি দুটো, মাকে দিয়েছি একটা, মা মায়ের ঠাকুরকে দেবে, আর মাসুমণিকে একটা দিয়েছি। আর জবা ফুল আজকে বেশি একটা ফোটেনি, জবা ফুল আজকে ফুটেছে খুব কম, তো দিয়ে দিলাম ঘরের ঠাকুরকে, কারণ ওদিকেও তো জবা ফুল, আবার মা মায়ের ওখানেও গাছ আছে, মা ফুল তোলে। আর এই যে গোপুসোনাকে দিয়ে দিয়েছি খেতে, গোপুসোনা এখন খেয়ে নেবে। আর সব ঠাকুরগুলোকেই দিয়ে দিলাম খেতে। আর হচ্ছে ফুল যা ছিল এই যে গো নিতাই গৌরাঙ্গ, মানে গোপালের কাছে থাকেই, তো গো ওদেরকেও একটু সাজিয়ে দিলাম। তো প্রতিদিন ঠাকুর ঘরে আমার সত্যি অনেকক্ষণ টাইমটাই যায়। আর তারপরে হচ্ছে ঠাকুর ঘরে কাজ মিটিয়ে গোপুসোনার খেতে মেতে দিয়ে চলে এলাম হচ্ছে। এবার দেখো ওরা তো তোমাদের দাদাভাই যেহেতু কাজে একটু বেলায় যায়, তো বেলা পর্যন্ত কাজ আছে বলে বিছনা পড়েছিল, তো বিছনা তুলে নিলাম। আর এদিকে দেখো দিশা এসছে, দেখে বুঝতে পারছো মুখটা কেমন কাঁদো কাঁদো, তার একটা কারণ আছে। দিশা, গুনগুন, বুম্বাইদের সবাইকার খুব মন খারাপ। তার কারণ হচ্ছে আমাদের প্রিয় ওর মুখপুরি, ওর নাম হলো মুখপুরি, আমরা মুখপুরি বললেই দৌড়ে চলে আসতো। তো মুখপুরি খুব কদিন ধরে শরীরটা খারাপ ছিল, তো মুখপুরি আর নেই। দেখো দেখলে পরে মানে চোখ থেকে জল বেরিয়ে আসছে, সত্যি এত খারাপ লাগছে বলার কথা নেই। গুনগুন তো কেঁদে কেঁদে, গুনগুন আর দিশা দুজনেই মানে কেঁদে কেঁদে দিন কাটাচ্ছে। আর যতবার ওকে দেখছে ততবার মানে কান্নাকাটি করছে। তো আর কি করব, যার যখন চলে যাওয়ার সময় হবে তখন তো আর কেউই আটকাতে পারবে না, এমনই একটা মানে ব্যাপার, বিধাতার খেলা এগুলো। তো মানুষ হোক আর সে যে কোনো প্রাণী হোক না কেন, সবার প্রতি একটা মায়া পড়ে যায় বাড়িতে থাকলে। আর তারপরে দেখো মা আবার মালা দিয়ে গেল, তো সেই মালাটাকে গোপুসোনাকে পরিয়ে দিলাম। আর হচ্ছে আমি তো বেগুন পোড়া আর রুটি করেছিলাম, তো আমি তো খাবো না বেগুন পোড়া, মানে আমার তরকারি দিয়ে এমনি রুটি ভালো লাগে না। তো এটা দুধ গরম করে নিলাম, রুটি খেয়ে নেবো। আর গোপুসোনার জন্য এই যে ভোগ নিয়ে চলে এলাম। ভোগের মধ্যে আছে হচ্ছে আলু পটলের তরকারি, আর হচ্ছে আলু বেগুন ভাজা, আর এমনি শুধু বেগুন ভাজা, আর হচ্ছে সন্দেশ। তো এই দিয়ে গোপুসোনাকে দিয়ে দিলাম। আর ওই যে মালাটা পরিয়ে দিলাম, মা যে মালাটা পরে দিয়েছিল সেই মালাটাকে পরিয়ে দিলাম। আর হচ্ছে দুপুরের খাবারে আজকে দেখো সবই সেদ্ধ প্রায়, শুধু মাই ভাজাটুকু দিয়েছে, গোপালের যা রান্না হয় আর কি সেটা। আর এই যে রুটির জন্য বেগুন পোড়া করেছিলাম সেটাও আছে, আর এই যে ডাল করে নিয়েছি, আর ওদিকে বেগুন আলু সমস্ত কিছু আছে সেদ্ধ, আর উচ্ছে আলু সেদ্ধও করেছিলাম, সব কিছুই সেদ্ধ আজকে, মানে স্বাস্থ্যের খুবই আর কি খেয়াল রাখতে হবে এমনই একটা ব্যাপার। তো যাই হোক, আর গুনগুন তো ভাত খাবে না, ওই যে বললাম মুখ পুরির জন্য ওদের মন খুব খারাপ। তো জোর করে গুনগুনকে একটুখানি ভাত খাইয়ে দিলাম, খাবে না বললে তো আর চলবে না।
তো চলো দেখো, কিছুতেই খেতে চাইছে না, বুঝলে তো। তো তবুও জোর করে গুনগুনকে দু একটা ভাত খাওয়াবো, কারণ দুপুরবেলা একটু ভাত না খেলে শরীর খারাপ করবে আবার। আর ওরা তো সব সময় মানে ওই কুকুরকে নিয়ে ঘাটাঘাটি করতো, ওদের আর কি বেশি খারাপ লাগছে। আর হচ্ছে সন্ধ্যাবেলায় ঘরে হচ্ছে পাউরুটি ছিল, তো কী খাবো কী খাবো এটাই ভাবছিলাম। সন্ধে হলেই মানে খাওয়ার এক জ্বালাতন। আর আজকে গুনগুনেরও পড়া নেই, বাড়িতে আছে, আর বুম্বাও বাড়িতে। তো ওই পাউরুটিটাকে সেঁকে নিলাম, সেঁকে একটু ঘরে মানে ওই জেলি টেলি কিছুই তেমন ছিল না, আনা ছিল না, ফুরিয়ে গেছে। তো কী করলাম, একটু ঘি নিয়ে নিলাম, আগে পাউরুটিটা সেঁকে নিলাম, ঘিটার উপর মাখিয়ে তারপরে বেশি করে চিনি দিয়ে তিনজনে মিলেই খেয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া মিটিয়ে কাজ করছিলাম, চাঁদমালা করছিলাম বসে বসে, ওই ঘরে আমি চাঁদমালাই করি।
এ মাসে তেল হাজার হয়ে গেছে, কালকে বললাম না।
তারপরে দেখো আমার ভাই এলো, তোমরা তো আমার ভাইকে এতদিনে চিনেই গেছো। আর এই যে চাঁদমালা দেখতে পাচ্ছ চারিদিকে ছড়ানো, চাঁদমালা আমি বাজছিলাম।
আমি পড়ছি, আমাকে একটু দেখাও, আমাকে দেখাও দেখাও।
আর ভাই হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে সজনে গাছ আছে, তো ডাঁটা নিয়ে এসছে।
পড়ছি দেখি দেখি।
তো এই ডাঁটা দিতেই ভাই এসছিলো। তারপরে হচ্ছে আমি চা করতে গেলাম, ভাই আর আমি দুজনে একটু একটু আরেকবার চা খেয়ে নিলাম আর কি। চা যে আমার দিনে কতবার খাওয়া হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে চা দেখলে আমি আর থাকতে পারি না, চা আমাকে খেতেই হবে। তো যাই হোক, ভাই এলো তাতে কি, আমি এমনিও নিজে নিজেও চা করে খাই। আর তোমাদের দাদা ভাই দেখো বাড়িতে থাকলে সবসময় ফোনেই ব্যস্ত, আমাকে আর চেনে না। আর হচ্ছে গুনগুন শুয়ে পড়েছে, দেখো গুনগুনকে খাইয়ে দিয়েছি। তো গুনগুন কথা একটু কম বলছে, অন্যদিন যতটা কথা বলে আজকে বলছে না, মনটা খারাপ বলে। তো চলো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।